পূর্ববঙ্গ নেই, কিন্তু দেশ আছে, জাতি আছে, ভাষা, অঞ্চলভিত্তিক পরিচয়ের তীব্রতর আকুতি আছে। জাতীয়তাবাদের কাছে যা প্রবল প্রত্যাশিত বিষয়। কিন্তু আমরা দেখব জাতীয়তাবাদী আয়োজনে মধুসূদনের পরিগ্রহণ উপস্থিতি দৃষ্টিগ্রাহ্যভাবে কম। বাঙালি ও বাংলা ভাষা আশ্রয়ী পূর্ববঙ্গে বিকশিত জাতীয়তাবাদের মৌল উপাদান হিসেবে উপর্যুপরি ব্যবহৃত হয়েছে রবীন্দ্রনাথ ও নজরুলের গান ও কবিতা। সোনার বাংলার প্রতীকে জাতীয়তাবাদীরা খুঁজে পেয়েছেন ঐতিহাসিক আবহমানতা। বাঙালিরা রবীন্দ্রনাথের বাংলার মাটি বাংলার জল গানটির প্রণোদনা পেয়েছে। নজরুলের বিদ্রোহ উদ্দীপক কবিতা ও গানগুলোতে বাঙালি খুঁজে নিয়েছে সমবায়ী চৈতন্য। বাংলাদেশের দুই কবির জন্ম মৃত্যু বাঙালির জাতীয় সাংস্কৃতিক কৃত্যে পরিণত হয়েছে, যেন রিচুয়াল, এটা আমাদের করতেই হবে। কিন্তু মধুসূদনেরটা করতে হবে না, না করলেও চলবে। আব্দুল করিম এটা না করলেও চলবে, কিন্তু রবীন্দ্রনাথ এবং নজরুল অবশ্যই করতে হবে। এই যে বিশ্বাসের জায়গায় চলে যাওয়া, ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ ও তৎপরবর্তী জাতীয়তাবাদী অথবা জাতীয়তাবাদ ঘেঁষা সকল আয়োজনে রবীন্দ্র নজরুলের প্রায় সুষম অবস্থান দৃশ্যমান। এগুলো বলেছি, কিন্তু তার মানে কি এই যে আমি চাই যে মাইকেল মধুসূদন দত্তকেও ঠিক একইভাবে জাতীয়তাবাদী কায়দায় হাজির করা হোক? না, সেটা আমি চাই না। আমি প্রবলেমটা দেখাতে যাচ্ছি যে জাতীয়তাবাদ কি করে, এর কারণগুলো কি এরকম যে রবীন্দ্রনাথ মানে আমাদের জাতীয়তাবাদী চেতনার ভিতর কি এরকম কাজ করলো যে আমাদের বাঙালি জাতীয়তাবাদে একজন নিজেদের ধর্মনিরপেক্ষতার জন্য একজন রবীন্দ্রনাথ দরকার, সমান সমান হিন্দু, যদিও রবীন্দ্রনাথ হিন্দু ছিলেন না, একজন নজরুল দরকার সমান সমান মুসলমান, এরকম কি? তো মাইকেল কি হিন্দুও না মুসলমানও না? তাহলে ব্যাপারগুলো কি এরকম ঘটছে কিনা আমাদের সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে, আমি জানি না। আচ্ছা, কিন্তু দেখবেন যখন রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে মাইকেলকে নেওয়া হচ্ছে না, কিন্তু আমাদের একাডেমিশিয়ানরা খুবই জাতীয়তাবাদীভাবে মাইকেলকে হাজির করছেন, যেটার উদাহরণ আমি আগেও দিয়েছি। এছাড়াও আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে অনেক বড় বড় কথা বলা হচ্ছে কিনা, জাতীয়তাবাদী আয়োজনে যে মাইকেলের উপস্থিতি কম, এমনি আপনি আলাপ করতে আলাপে যান, যে কোনো আলাপে যাবেন, মানুষের সঙ্গে কথাটাও তো একটা ব্যাপার নাকি? আলাপটা খালি লিখিত আলাপই তো আলাপ না, কথ্য আলাপে তো আলাপ, মানুষের সঙ্গে কথাটাও তো গুরুত্বপূর্ণ। কথা বলতে যাবেন, দেখবেন যে মাইকেলের উপস্থিতি নাই, মাইকেল সম্পর্কে জানাশোনা কম, পড়াশোনা কম, ওই যে সতত হেন তুমি পরম মনে, বাস শেষ, বঙ্গভাষা বাস শেষ, এটা দিয়ে তো হবে না। তাহলে আমার প্রস্তাব কি? আমার প্রস্তাবও দীর্ঘ, তবে আমি সংক্ষেপে বলবো।
আমার প্রস্তাব হলো মাইকেলকে আসলে জাতীয়তাবাদ বা রেনেসাঁবাদ এই জাতীয় যে দৃষ্টিভঙ্গিগুলো আছে এগুলোর বাইরে থেকে দেখা উচিত। তাহলে কীরকম ভাবে দেখা যেতে পারে? যেমন আপনারা দেখবেন যে মাইকেলের ভাষা ও সাহিত্য চিন্তা নিয়ে খুব বেশি আলোচনা নাই, পর্যালোচনা খুবই কম। একজন করেছেন রফিকুল্লাহ খান স্যার, তার একটা প্রবন্ধে আমি পেয়েছি, কিন্তু আলোচনা করা দরকার। মাইকেল নিয়ে, মাইকেলের একটু কবিতা নিয়ে প্রবন্ধ আছে ইংরেজিতে, তো সেই প্রবন্ধে তিনি কি ভেবেছেন বা চিঠিপত্রে কি ভেবেছেন সেগুলোর একটা ব্যাখ্যা বিশ্লেষণের জায়গা তৈরি করা যেতে পারে। এটা একটা প্রস্তাব। দুই নম্বর প্রস্তাব হচ্ছে রাইটিং কালচার, মানে এই অঞ্চলে সাহিত্য তো লেখালেখির বিষয় হিসেবে তৈরি হওয়ার আগে ছিল মৌখিক প্রধানত। তো রাইটিং কালচার যখন তৈরি হলো, সাহিত্য লেখা, সাহিত্য মুদ্রণ করা, ছাপা, পাঠকের কাছে পৌঁছে দেওয়া, তো ওই কালচারাল পার্সপেক্টিভে কীভাবে মাইকেল তৈরি হচ্ছেন, মাইকেল লিখতে চাচ্ছেন, লেখার তাড়না বোধ করছেন, ছাপাখানা, মুদ্রণ, প্রকাশক, পাঠক, এই যে কালচারাল ক্ষেত্রগুলো, বর্গগুলো, এগুলোর সঙ্গে রাইটিং কালচারের সঙ্গে মিলিয়ে মাইকেলকে পাঠ করার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয়। কারণ তার মতন করে একদম সচেতনভাবে লেখা এবং লিখে পাঠকের কাছে পাঠানো, যেমন তার বন্ধুদের কাছে যখন পাঠাচ্ছেন অপেক্ষা করছেন যে তারা কি মন্তব্য করবে, তাদের কাছ থেকে জানবেন।